এখানে আপনারা আসলে অনেকগুলো বাস দেখতে পাবেন, অনেক সুন্দর সুন্দর কোচ এখানে রয়েছে এবং এগুলো কিন্তু সরাসরি কলকাতা যায়। বাট আমি আসলে ট্রেনটাকে প্রিফার করছি, কারণ ট্রেন জার্নিটা যেটা শুনলাম যে ট্রেন খুব অল্প সময়ের মধ্যে কলকাতা পৌঁছে দেয়।
হ্যাঁ, ওখানে বলুন চালাবে। না,
হোপফুলি 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে আমরা কলকাতা পৌঁছে যাব এবং বাসে গেলে সেই সময়টা লাগবে ডাবল, অর্থাৎ 3 ঘন্টা প্লাস।
হ্যাঁ, এখন কদিন চালাবো তখন সেটা তো জানি না, হলো শুক্রবারে চালাবো, বুঝতে পারছো?
সেখানে জ্যাম জটের একটা সেশন, জ্যামে পড়তে হবে।
তাহলে যদি চালাই সে আমি চালাতে দেবো, যদি বলতে চালাতে হবে আমার কথা বুঝছো?
মোটামুটি এই ছিল এখানকার পর্যন্ত আপডেট।
দরকার হলে তখন চালাতে পারবে না মনে হয়।
আমরা যাচ্ছি সামনে, সামনে গিয়ে আমার সিমটা নেওয়ার ইচ্ছা ছিল, বাট সিমটা এখন পর্যন্ত আমি এখান থেকে নিতে পারি নাই। আমি দেখি চেষ্টা করি একটু সিমটা নেওয়া যায় কিনা। আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা দেখতে পাচ্ছেন যে আমরা সিএনজি তে রাইড শেয়ার করেছি, শেয়ারিং করে যাচ্ছি। এখানে আপনাদেরকে একটু দেখাতে বলে রাখি যে এখানে 50 টাকা করে পার পিস স্টেশন পর্যন্ত ভাড়া। অবশেষে Bongaon স্টেশনে চলে আসলাম। আমরা বর্ডার ক্রস করে অটো সিএনজি করে, আপনাকে আগেই বলেছিলাম যে সিএনজি কিন্তু 50 টাকা পার পিস নেবে, শেয়ার রাইডে চড়ে আপনারা সিএনজি করতে পারতেন। আমরা এই মুহূর্তে একটি হোটেলে বসছি, এখানে মিষ্টিগুলো দেখে আমাদের খুব খেতে ইচ্ছা করলো। আর ইনফ্যাক্ট একটা কথা বলে রাখি, কেউ যদি সকালে নাস্তা না করে বের হয়, অবশ্যই ব্যাগে বিস্কিট বা কেক টেক জাতীয় সুস্থ খাবার ব্যাগে রাখবেন, যেগুলোটা আমরা দুজনে করেছি, আমাদের কাছে কোনো খাবার ছিল না, শুধু একটি মিনারেল ওয়াটার। তবে আমি একটু ডাল বেশি পছন্দ করি, বাট ডালটা মনে হচ্ছে একটু মিষ্টি মিষ্টি, মানে মেবি ডালের মধ্যে কোনো মিষ্টি জাতীয় চিনি যুক্ত কোনো কিছু দেওয়া হয়েছে, যার কারণে ডালটা একটু মিষ্টি মিষ্টি লাগছে।
তবে খুব টেস্ট।
Not bad, খারাপ না, অনেক টেস্ট আছে।
জের ভাই।
এবং আমরা এখানে যে আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা এখানে লুচি নিয়েছি, সাথে ডাল রয়েছে এবং একটি করে আমরা দুধ মিষ্টি আমরা নিয়েছি। এই মিষ্টিগুলো 10 টাকা, 10 রুপি দাম, 10 টাকা বাংলাদেশের টাকা 10 টাকা। আর লুচিগুলোর দাম 2 টাকা করে এবং ডাল যথারীতি ফ্রি, কমপ্লিমেন্টারি। তো আমরা আছি একটু পরে স্টেশনের পাশেই একদম ব্রেকফাস্ট করছি এবং আমরা ব্রেকফাস্ট শেষ করে আমরা ট্রেনে উঠবো শিয়ালদার উদ্দেশ্যে। ট্রেনে উঠে আবার আপনাদেরকে আপডেট জানাবো।
আমরা এই মুহূর্তে আছি গঙ্গা স্টেশনে। আমরা টিকিট নিয়ে নিয়েছি। এখান থেকে আমরা শিয়ালদার টিকিট নিয়েছি দুটা। আপনাদের একটু বলে রাখি যে এই ট্রেনে যাওয়াটা যতটা চিপে যেতে পারবেন, শুধু চিপটাই বড় কথা না, সস্তাটাই বড় কথা না, ট্রেনে গেলে খুব দ্রুত যেতে পারবেন। 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে আপনারা গন্তব্যে পৌঁছে যেতে পারবেন, যেটা বাসে গেলে হয়তো বা পসিবল না। আমাদের টার্মিনাল দিয়েছে 2 নম্বরে। আমরা এই ফ্লাইওভারটিতে করে একটি ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা এই ফ্লাইওভার করে 2 নম্বর টার্মিনালে নামছি। তো এই মুহূর্তে ট্রেনে উঠে গেছি, আমার ট্রেন প্রচুর স্পিডে চলছে। আপনাদেরকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, মানে খুবই স্পিডে ট্রেন যাচ্ছে এখানে। আপনারা একটু ট্রেনের দৃশ্যটা যদি আমি দেখানোর চেষ্টা করি, খুব স্পিডে ট্রেন কিন্তু যাচ্ছে। আমরা বনগাঁ স্টেশন থেকে টিকিট নিয়েছি, আমরা দমদম স্টেশনে গিয়ে নামবো। প্যাসেঞ্জারও আছে, খুব একটা বেশি নেই। আমাদের সামনে দুই ভাই আছেন, আমার সাথে আমার ফ্রেন্ড আছে।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে, আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর।
স্টেশনে এইভাবে দাঁড়িয়ে যাচ্ছি আমরা। চেষ্টা করব যে প্রত্যেকটা স্টেপে আপনাদের সঙ্গে থাকার জন্য।
আজও অচেনা লাগে যেন আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ। লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন। ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো, বড় তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে।